मद्रसाय कौमि य शन्तनामरा अल्लाहर रसूले रमरसि पही कौमि मद्रसार शन्तनामरा अल्लाहर रसूले रमरसि पही मद्रसाय कौमिार शन्तनामरा अल्लाहर रसूरे रामरसि पही कौमि मद्रसार शन्तनामरा अल्लाहर रसूरे रमरसि আমরাই মাদিনার আলোকিত নূর ওর আনহাদিসের সুললিত সুর আমরাই মাদিনার আলোকিত নূর, হাতে মশাল নিয়ে ইলমে নববীর দু হাতে মশাল নিয়ে নববীর আমরা দিন ইমানের তারা গাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আল্লাহর রসুরের রাম পাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা আল্লাহর রসুরের রাম পাহি সাহাবায় কে রামের পথ ধরে তাই ওয়ারিসে রসুল হব আমরা সবাই সাহাবায়ে কে পথ ধরে তাই ওয়ারিসের হব সবাই জামানার অন্ধকার ছিন্ন করে অন্ধকার ছিন্ন করে রাহে আমরা মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা হাল্লার রাসুরে রাম রাসি পাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা হাল্লার রাসুরে রামরাসি পাহি হিমদাদ কাসিমের সাজানো বাগান দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান হিমদাদ কাসিমের সাজানো বাগান দেওবন্দ চেতনায় আমরা বলিয়ান সত্যের সংগ্রামে আমরা চিরকাল সত্যের সংগ্রামে আমরা চিরকাল সোনালি ইতিহাস গড়তে চাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা আল্লাহর রাসুরের রামর সি পাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা আল্লাহর রাসুরের পাহি আমাদের চেতনা আমাদের জ্ঞান ওলা কে রামের দোয়া অবদান আমাদের চেতনা আমাদের জ্ঞান ওলা কে রামের দোয়া অবদান আমরা সেই চেতনায় করবো নিপাত আমরা সেই চেতনায় করব সব গুমরাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা আল্লাহর রসুরে রাম রিপাহি কৌমি মাদ্রাসার সন্তনামরা আল্লাহর আল্লার রাম রসি পাহি আমাদের নেই নেই কোন ভয় সততা আদর্ষের আমরা পরিচয় আমাদের নেই নেই কোন ভয় সততা আদর্ষের আমরা পরিচয় জান্নাতের ছায়াপথ ছেড়ে আমরা জান্নাতের ছায়াপথ ছেড়ে আমরা মিছে এই জগতের চাই না নাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান নামরা আল্লাহর রসুরে আমরাসি সিপাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা পাহি আমরা স্বাধীনতার পতাকা ধরি দেশ জাতি মানবতার আমরা প্রহরি আমরা স্বাধীনতার পতাকা ধরি দেশ জাতি মানবতার আমরা প্রহরি সমাজের পরতে পরতে আমরা সমাজের পরতে পরতে আমরা যে আলো ছড়াই তার তুলনা নাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা আল্লাহর রাসুরে আমরা রসি পাহি কৌমি মাদ্রাসার সন্তান আমরা আল্লাহর রাসুরে আমরা এই বাংলাদেশের আমরা গৌরব এশিয়া মহাদেশের আমরা আমরা এই বাংলাদেশের গৌরব এশিয়া মহাদেশের আমরা পৃথিবীর দিকে দিকে হব একদিন পৃথিবীর দিকে দিকে হব একদিন দিন আমরাই তৌহিদের পতাকা বাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা अल्लार रसुले रमरसि पही कौमि मद्रसार शन्तनामरा अल्लर रसुले रमरसि पही मद्रसाय कौमि अर शन्तरा अल्लर रसुले रमरसि पही कौमि मद्रसार शन्तरा अल्लार रसुले रमरसि पही